কুড়ি লক্ষাধিক টাকার নেশাজাতীয় এসকফ সিরাপ বাজেয়াপ্ত আসামের চুড়াইবাড়িতে, ধৃত তিন। একদিনের মাথায় ফের নেশাবিরোধী অভিযানে বড়সড় সাফল্য পেল আসামের চুড়াইবাড়ি থানার পুলিশ। বুধবার দশ লক্ষাধিক টাকার বিদেশি সিগারেট সহ এক ব্যক্তিকে আটকের পর বৃহস্পতিবার সকালে অনুরূপ আরেক অভিযানে একটি কন্টেনার থেকে কুড়ি লক্ষাধিক টাকার নেশাজাতীয় এসকফ সিরাপ বাজেয়াপ্ত করল আসাম চুড়াইবাড়ি থানার পুলিশ। এতে আটক করা হয় তিনজনকে। জানা গেছে, বৃহস্পতিবার সকালে গুয়াহাটি থেকে H R E four two three four নম্বরের ভিআরএল লজিস্টিক লিমিটেডের একটি দশ চাকার কন্টেনার গাড়ি অনলাইন সামগ্রী নিয়ে ত্রিপুরার আগরতলায় যাওয়ার পথে চুরাইবাড়ি ওয়াচ পোস্টের পৌঁছালে গাড়িটিতে যথারীতি দলবল নিয়ে তল্লাশি চালান গেট ইনচার্জ প্রণব মিলি। এতে বিভিন্ন সামগ্রীর আড়াল থেকে চোদ্দ কার্টুনে চোদ্দ কার্টুনে একশো পঞ্চাশ বোতল করে একুশশো বোতল নেশাজাতীয় কফ সিরাপ জব্দ হয়, যার কালোবাজারে মূল্য কুড়ি লক্ষাধিক টাকার মতো হবে। এতে আটক করা হয় চালক সহ তিনজনকে। ধৃতদের মধ্যে রয়েছে গম্ভীর সিং, কুলদীপ যাদব ও সন্তোষ যাদব। এদের উভয়ের বাড়ি উত্তরপ্রদেশে। পুলিশ ধৃতদের বিরুদ্ধে এনডিপিএস ধারায় একটি মামলা হাতে নিয়ে তদন্ত শুরু করেছে। উল্লেখ্য, যেসব গন্ধবিহীন নেশা সামগ্রীর ব্যাপক চাহিদা রয়েছে পড়শি দেশ বাংলাদেশে, সেখানে শিশি প্রতি নেশাজাতীয় এসকফ সিরাপ এক হাজার থেকে বারোশো টাকা পর্যন্ত বিক্রির খবর পাওয়া গেছে। স্থানীয় পুলিশের ঘন ঘন নেশাবিরোধী অভিযানে সন্তোষ প্রকাশ করেছেন এলাকার সচেতন মহল। ভানুচন্দ্রের রিপোর্ট।
আজি ৰাতিপুৱা এখন গাড়ী number H R three seven E four two three four, গাড়ীখন চৰাইবাৰীত হোৱাইল চেকিং আমি ভিতৰত ফেঞ্চিডিল পাইছোঁ এৰাউণ্ড ফৰ্টিন কাৰ্টুনছ আৰু total two thousand one hundred bottles.
ক'ৰ পৰা আহি আছিল আৰু ক'ত যাব?
এইটো জেনেৰেলি আমি যিমান আগৰ পৰা চাইছোঁ, নৰ্থ ইণ্ডিয়াৰ পৰা আহি আছে। ত' আমি এতিয়া বেকৱাৰ্ড এণ্ড ফৰৱাৰ্ড লিংকেজ যোনটো আছে, সেইটো ইনভেষ্টিগেশ্যনত আনিছোঁ, then further অলপ মানে জিৰ' ডাউন কৰিম।
কেইজনক এতিয়ালৈ কৰা?
এতিয়ালৈকে এজনক পাইছোঁ।